এই যে দেখো এখানে বিরিয়ানি হবে, ওরা নামাজ দিয়ে এসে পড়েছে, আমার রান্না এখনও হয়নি। যদিও আজকে আমরা একটু দেরিতে লেটে ঘুম থেকে উঠে একত্রে সবাই চাটা খেয়েছি, সেজন্য ক্ষুধার পরিমাণটাও কম, বেশিক্ষণ হয়নি খেয়েছি। আর এখানে আমি সব ব্লাইন্ড করে নিয়েছি, এই যে আদা, রসুন, জিরে, কাঁচা ঝাল, তো এগুলো আমার ইয়া হয়েছে। আর এখানে হচ্ছে পোলাওর চাল, এখানে পোলাওর চাল একটু বেশি করে নিয়েছি যাতে থাকলে একটু ফ্রিজে রেখে আগামীকালকে পর্যন্ত প্রিয়ন্তী খেতে পারে। তো আর এদিকে ভাবছিলাম একটু বৃষ্টি টিষ্টি হবে, বৃষ্টির মধ্যে বিরিয়ানি খাবো, সপ্তাহে একদিন বিরিয়ানি খাই, তা দেখো কি রোদ। তো রোদ হলেও কিছু করার নাই, সপ্তাহে একটা দিন বলে কথা, বিরিয়ানি তো খেতেই হবে। আর এই যে পেঁয়াজ এখানে কেটে রেখেছি ফালি করে, আর আমার বিরিয়ানি একটু নেড়ে ছেড়ে দিয়ে চলো আমরা অন্য রুমে যাই। তো অন্য রুম গুছু গাছু ওইভাবে করতে পারিনি, ছুটির দিন বলে কথা। এই যে আমার, আর এই যে দেখো সব ঘরটার একটু এলোমেলোই, উনি অবশ্য খালি গায়ে আছে তাই জন্যে আর কি আর দেখালাম না। তো রোদে খা খা, জানি না বৃষ্টি হবে কি না, ওই দুটোর দিকে হতেও পারে। তো চলো এখন আর সময় নষ্ট করার সময় নেই, চলে যাই, কারণ 2:15 বেজে গিয়েছে বলো। তো ওরা দুজনেই নামাজ পড়ে এসে যেহেতু গরম খালি গায়ে হয়ে নিয়েছে, তাই ওদেরকে আর দেখাতে পারলাম না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা তোমাদের সকলের জন্য। এখন হচ্ছে আমি পানি গরম দিব, পানি গরম দেব হচ্ছে পোলাও চালের জন্য, যেহেতু 3 পট চাল, তো আমি 6 পট পানি আমি এখন দিব। তো চলো, শুভকামনা তোমাদের সকলের জন্য।